কেমন আছেন বন্ধুরা? Chef by passion আপনাদের সকলকে স্বাগত। হ্যাঁ, এটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আজকে কি হতে চলেছে। বাচ্চার থেকে বুড়ো সকলেরই কিন্তু এটা প্রিয় আর খুব স্বাস্থ্যকর একটা খাবার, চিকেন স্টিউ। হ্যাঁ, আর কলকাতায় তো ব্রেকফাস্ট বলুন, লাঞ্চ বলুন, সব সময় এই চিকেন স্টু অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আমারও ভীষণ প্রিয়। তো চলুন আজকে চিকেন স্টিউ কীভাবে বানাতে হয় তা দেখে নিই। দেখুন, এখানে আমি পরিষ্কার করে নিয়েছি প্রায় 1 কেজি মতন। আমি সলিড পিস নিইনি, এটা উইথ বোন নিয়েছি। আর এটা উইথ বোনেই কিন্তু ভালোভাবে হয়। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর একটু ভিনিগার দিয়ে রেখে দিয়েছি। আর দেখুন, নিয়েছি ডুমো করে আলু কেটে, পেঁপে, গাজর আর বিনসটা আমি নিইনি। যদি আপনাদের মনে হয় আপনারা বিনস দিতে পারেন, ক্যাপসিকামও অ্যাড করতে পারেন। আচ্ছা, পেঁয়াজটা আমি শুধু ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এর থেকে যদি আপনারা ছোটো পেঁয়াজ পান বা ছোটো পেঁয়াজ থাকে, আপনারা সেটা কিন্তু নিলে বেশি ভালো হয়। এবার কড়াইতে আমি দিয়ে দিয়েছি প্রায় 1.5 টেবিল স্পুন মতন বাটার। আচ্ছা, কড়াইটা আমার বেশি গরম হয়ে গেছিলো বলে আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তারপরেই আমি যেহেতু প্রচুর গরম আছে, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো এলাচ, একটু দারচিনি, দুটো লবঙ্গ আর কিছুটা গোলমরিচ। আমি এখানে গোটা গোলমরিচ দিয়েছি। তো এই হচ্ছে ফোড়নে যাবে। আর যেটা বলার সেটা হচ্ছে এখানে আমি কাঁচা লঙ্কা দেবো না, কারণ স্টিউতে সাধারণত গোলমরিচটাই ভালো লাগে। গোলমরিচের যে ফ্লেভারটা আসে সেটা কিন্তু ভীষণভাবে ভালো লাগে। আচ্ছা, এবার দিয়েছি কুচনো রসুন। এই রসুন কুচোনোটা কিন্তু অবশ্যই দেবেন, আর এই রসুনের ভাজা ভাজা গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। এবার সব কিন্তু একটু ভালো করে ভেজে নেব। একটু নাড়াচাড়া হয়ে যাওয়ার পর আমি যে ভিনিগারে ভেজানো চিকেনগুলো এক এক করে কিন্তু এই বাটারের মধ্যে দিয়ে দেব। আর দেওয়ার পরেই কিন্তু আমি আবার গ্যাসটা জ্বালাবো। তো এইভাবে আমি সব চিকেনটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়েছি স্বাদ মতো লবণ। আপনারা কম বেশি যেরকমই লবণ খাবেন সেই হিসেবে লবণটা দেবেন। চিকেন স্টিউ আর ব্রেড হলে কিন্তু আমার সারাদিনের মতন আর কিচ্ছু চাই না। হ্যাঁ, আর দিয়েছি হচ্ছে এখানে একটা গোটা পেঁয়াজ বাটা আর আদা বাটা, আর 3 থেকে 4 কোয়া রসুন। যেহেতু রসুন কিছুটা কুচির মধ্যে চলে গেছে, আর বাটা অবস্থায় আমি এইটাই দিয়েছি মশলা। এবার সব কিন্তু একটু ভালো করে মেখে নেব। আপনারা কেটেও দিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু আমার মনে হয়েছে স্টিউতে বাটাটাই ভালো।
এবার আমার নাড়াচাড়া হয়ে যাবার পর বাকি কেটে রাখা সবজিগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সামনেই তো পুজো আসছে, এবার তো একটু নিজের দিকে খেয়াল রাখতেই হবে। তো এখন একটু স্বাস্থ্যকর খাওয়া দাওয়া খাচ্ছিও, আর আপনাদের সঙ্গে তাই শেয়ার করছি যে আপনারাও এবার থেকে একটু লেগে পড়ুন। দেখুন আমার সবজিগুলো দেওয়া হয়েছে। এবার আমি দিয়ে দিয়েছি গোটা গোটা পেঁয়াজ। এবার দেখুন একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দেব একটু উষ্ণ গরম জল। অবশ্যই জলটা একটু গরম করে নেবেন, আর যেহেতু এটা স্টিউ হবে তাই জলটা একটু বেশি পরিমাণেই কিন্তু দিতে হবে। আমি কিন্তু প্রায় এক কড়াই জল দিয়েছি। দেওয়ার পর কিন্তু এটা ঢাকা দিয়ে আমি রেখে দেব যতক্ষণ না ফুটছে। আচ্ছা, প্রথমে কিন্তু আঁচটা বাড়িয়ে একটু ফুটিয়ে নিতে হবে, তারপরে আস্তে করে আঁচটা কমিয়ে দেবেন। আর মাঝখানে একবার ঢাকা তুলে আমি একটা গোটা টমেটো কিন্তু দিয়ে দিয়েছি। টমেটোটা কেটে দেওয়ার দরকার নেই, টমেটোটা গোটাই ভালো লাগে। আর দেখুন আমি প্রায় এই 15 মিনিট ঢাকা বন্ধ করে রেখেছিলাম, তাতেই কিন্তু আমার সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মাংস তো সেদ্ধ হয়েই গেছে। আর ঝোলটা আমি বেশি টানাবো না, মোটামুটি যখন ফুটবে আমি কিন্তু একটু চেখে দেখব যে লবণ ঠিক আছে কি না। আর নামানোর আগে অবশ্যই কিন্তু একটু গোলমরিচ গুঁড়ো নয়, আমি বলবো যে একটু থেতো করে দেবেন, কারণ আমি প্রথমে গোটা দিয়েছি আর নামানোর আগে আমি একটু গোলমরিচ থেতো করে দিয়েছিলাম। আর দিয়েছি বাটার, অবশ্যই নামানোর আগ দিয়ে একটু বাটার দেবেন। দেখুন এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু মাংস এবার হাড় থেকে ছেড়ে চলে আসবে। যেহেতু আমি একটু স্টিউতে, মানে স্টিউতে তো ঝোলটাই বেশি থাকে, তো আমি আর টানাবো না, আমার সব কিছু আমি চেখে দেখেছি সব ঠিক আছে। এবার পরিবেশন করব। দেখুন কি সুন্দর লাগছে বলুন, কত কালারফুল হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, সাথে একটা গার্লিক ব্রেড বা ব্রেড টোস্ট করে নেবেন। আচ্ছা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।